এই ওই ছিপগুলি মনে হয় নিচে মনে হয়, যাও।
শিকারি ভাই মাছটিকে নিয়ে খেলছে, আপ্রাণ চেষ্টা করছে মাছটিকে আয়ত্তে আনার জন্য। বিশাল আকৃতির একটি মাছ হিট হলো।
আবার কইতাছো যে ওই উঠেই না। আরে তুমি জাহাঙ্গীরের
জাহাঙ্গীরটা তো এই যে পরে দিয়ে দিলাম না। তুমি কই যাও? আমি কই যাবো?
এই কেডা দেখেন ওদিকে যাইতাছে কিন্তু মাছ।
যাইতেছে না, আস্তে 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 কাছে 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 আইছে। ল্যান্দার মধ্যে বাঁচছে, আস্তে করে আস্তে ল্যান্দার বাঁচছে।
এর লেগে খালি এই যে সুতার মধ্যে বাড়ি লেগে আর টং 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 করে।
নিচ জালটা হাইতে নিচ দিয়া বাস।
খারাপ না ভালো।
ওই যে তোর মতন পেছে দিয়ে গেছে আর হাতের তে লইয়া টান লেন যায় ভাই, লেন যায় ভাই।
মাছটি বডি হিট হয়েছে, বিশাল আকৃতির একটি কাতল মাছ।
ওই বাদ দিয়ে ফুকটির হইরো।
এমন জায়গায় বা যে মাছ উঠার কোনো ব্যবস্থা
কোনো ব্যবস্থা নেই, এমন আবার যে সমস্যা।
আমার রুটি খাইছে
ভূত আছে তো, তা বসে
না, এই যে বাদ যে মাছ ওঠার কোনো ব্যবস্থা নেই।
মুখে যাও যাও করে যাও তো এনে
অনেক হার্ড জায়গায়।
পিছন দিয়ে বাড়ি দিতে পারে না।
বইটার মধ্যে আর হয়েছে ওই জন্য ছেলে।
না, ওই
ধরে খাড়া করে হাতের থেকে।